বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের ঝাঁটিপাহাড়ি কেন্দাডাঙ্গা গ্রামের এক তিন বছরের শিশু কবির বাউরি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। প্রথমে পরিবারের কেউই বুঝতে পারেননি, কিন্তু এক মাস পর নিশ্চিত হয় যে কবিরের এই মারণ রোগ হয়েছে। কবিরের বাবা মা দিনমজুরের কাজ করেন, যা দিয়ে সংসার চলে। তবে বাচ্চার চিকিৎসার ব্যয় বহন করা তাদের পক্ষে সম্ভব নয়। বর্তমানে কবির ভর্তি আছে চিত্তরঞ্জন মেডিকেল কলেজ ও হাসপাতাল, কলকাতাতে। চিকিৎসার জন্য বিশাল অর্থের প্রয়োজন। আমরা সংবাদ নাইনে এই খবর পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, যাতে সবাই ছোট্ট কবিরকে বাঁচানোর জন্য এগিয়ে আসেন। আপনার সামান্য সাহায্য কবিরের জীবন বাঁচাতে পারে। QR কোড স্ক্যান করে PhonePe এর এই নম্বরে eight five zero double nine eight seven four three জিরোই অনুদান পাঠান এবং কবিরকে সুস্থ হয়ে বাড়ি ফিরতে সাহায্য করুন। চলুন শুনে নেওয়া যাক সংবাদ নাইনের প্রতিনিধি বিশ্বজিৎ কর্মকার কি বলছেন।
থমথমে পরিবেশ, আকাশ আজ মেঘাচ্ছন্ন, আকাশও যেন কাঁদছে আমাদের ছোট্ট কবিরের জন্য। আমরা আজ এসেছি বাঁকুড়া জেলার ঝাঁটিপাহাড়ির ক্যান্দ্রাঙ্গাতে। এখানে আমাদের ছোট্ট কবিরের ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। মাত্র তিন বছর বয়স আমাদের ছোট্ট কবিরের। আমরা আজ সরাসরি চলে এসেছি তার বাড়িতে, দেখাবো বাড়ির থমথমে পরিবেশটা। দেখতেই পাচ্ছেন কতটা অসহায় এনারা। আমরা একটু ভেতরটা দেখাবো। এই হচ্ছে ছোট্ট কবিরের বাড়ি, অসহায় পরিবার। আমরা চাইবো আপনারা যারা রয়েছেন ছোট্ট কবিরকে তাদের মায়ের কোলে ফিরিয়ে দিন। আপনারা আপনাদের মতো করে সাহায্য করুন, ছোট্ট কবিরের পাশে দাঁড়ান। আমরা সংবাদ নাইন টিমের পক্ষ থেকে এই আর্জি রাখলাম আপনাদের জন্য। আমরা এসেছি সংবাদ নাইন নিউজ চ্যানেলের পক্ষ থেকে। তো আপনাদের বাচ্চার শরীর খারাপ সেটা শুনে এসেছি। তো কি হয়েছে বাচ্চাটার?
ব্লাড ক্যান্সার হয়েছে।
আচ্ছা, কতদিন হয়েছে?
কতদিন তো আগে তো বুঝতে পারি না, এটা মনে করে এক মাসের থেকে বুঝতে পারলাম।
আচ্ছা, আপনাদের বাড়িতে মানে সংসার কিভাবে চলে?
সংসার অনেক, আমরা তো মানে মজুরি কাজ, অনেক কষ্ট, সেই কাজ করে আনে তারপর খাওয়া দাওয়া হয়। এমনি কোনো টাকা পয়সা আমরা কোনোদিন রাখতে পারি না।
আচ্ছা, বাচ্চাটা এখন কোথায় ভর্তি আছে?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জনে।
হুম।
হ্যাঁ, আমরা শুনেছি অনেক টাকা খরচ হচ্ছে এটার পিছনে।
হ্যাঁ, অনেক খরচা হচ্ছে।
হ্যাঁ, তো আমাদের এটা নিউজের মাধ্যমে আমরা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষের কাছে এটা পৌঁছে দেব।
আমি দাদারা দিদিরাকে প্রণাম করছি, যেমন বাচ্চাটার কিছু সাহায্য করে, তাছাড়া আমরা বাঁচাতে পারবো।
আমরা সংবাদ নাইন টিম এবং আমরা যারা লোকাল মানুষ আপনার সাথে আছি। আমরা চেষ্টা করবো বাচ্চারা যাতে ফিরে আসে খুব তাড়াতাড়ি আপনাদের কোলে।
ওইটাই আপনাদের কাছে চাইছি।